ডক্টর ডক্টর
হাই,
দেখি আপনার অফিস পর্যন্ত চলে আসছে।
অফিসের সামনে তো আমি ডেলি আসি, মাঝে মধ্যে দেখো মাঝে মধ্যে দেখো না, কারণ আমি চিপার মধ্যে লুকায় থাকি। শুনো না, আজকে আসার পিছনে একটা আলাদা কারণ আছে।
কি কারণ?
আজকে আমি নিজে তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি।
অপরিচিত মানুষের দেওয়া কিছু খাই না, সরি।
আমি অপরিচিত? অপরিচিত, আমি অপরিচিত। একটু বলো, আমি অপরিচিত না?
অপরিচিত না, অপরিচিত না, খুব পরিচিত। ঠিক আছে, এই যে আমি খাবারটা নিয়ে নিলাম।
তাহলে আমাকে উঠাও, হাতটা দাও। দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে?
একটা ছবি, একটা ছবি।
নোমান ভাই খুব সুন্দর বানাইছে।
ভালো লাগছে না? পাঠাচ্ছি।
আমি আর কি করবো, আমি রুমে বসে বসে তোমার কথা ভাবতেছি।
তাই দেখতে চাতে কতক্ষণ ফোন ধরছ? তুই যতক্ষণ ধরবি না আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
কথা কেন
হ্যালো,
তোমায় তাই শিট।
কি ব্যাপার,
তুই কথা বলছো না কেন?
আরে কিছু কিছু না, কিছু না।
কি ব্যাপার, এত রাতে তোমার বাসায় কলিং বেলের আওয়াজ? ও আচ্ছা, তোমার বউ চলে এসছে না?
আরে কি বলো বাবু, আমি তো বিয়ে করি নাই, বউ আসবে কোত্থেকে? মা, এই দেখো না কি আসছে।
মানে কি কি যে আমার কাছে লুকাও তার কোনো ঠিক আছে নাকি?
ও তুমি তো লাইনে থাকো তো, আমি দেখতেছি।
কি বললো এটা?
আপনার সমস্যা কি, এত আসছেন কেন?
আসছি, আমার ইচ্ছা।
আচ্ছা মানে কি?
মানে আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে।
দূরে দূরে।
এত ফোন ধরে ফোন দিতেছি, তুমি ফোন দাও না। না তুমি আগে বলো কিসের দূরে দূরে দূরে? হ্যাঁ বুঝো, আমি তোমাকে কত ভালোবাসি। আই
তোমার তো নম্বর দে।
সরি, আপনার বাবার বাবার মার নাম্বার, যার নাম্বার আছে দেন।
বিয়ে প্রস্তাব
না, তাদেরকে জানাবো যে আপনাদের মেয়ে পাগল হয়ে গেছে।
জানে, তারা জানে আমি পাগল। আমি যে তোমার প্রেমে পাগল হয়ে গেছি তারা জানে। জানো আমার বাবা কি বলে? আমার বাবা বলে আমার মেডিসিন কিনি, আমার প্রতিদিনের ডোজ। রোমান, আসসালামু আলাইকুম আন্টি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছি, ভালো আছে,
ভালো আছে। আসো আসো, ভিতরে আসো, আজকে একসাথে ডিনার করবো, আসো তো।
তুই আমার জামাই নিয়ে বলো, ওর কারণে আমার জামাই বাচ্চা নিতে চায় না।
আচ্ছা।
নোমান ছাড়ো, এটা আমি। আচ্ছা থাক, হাতে যদি এভাবে থাকতে ইচ্ছা করে এই জন্য তো বলি চলো বিয়ে করে ফেলি। হাই,
আপনি কি পাগল? বেড থেকে ওঠেন, ওঠেন বেড থেকে।
আমি তোমাকে ফোন দিচ্ছি, তোমার ফোন ওয়েটিং এ ছিল, আমি কি করব? বাসায় এসে দেখি।
বেডরুমে ঢুকে পড়বেন? কে ঢুকতে দিচ্ছে আপনাকে? ঢুকছেন কিভাবে? আপনি যখন আমাকে অফিসে ফলো করেন, আমার অফিসের কলিগরা সেটা দেখে আর হাসাহাসি করে। আমার পরিচিত অপরিচিত মানুষগুলোর সামনে আমি একটা জোক হয়ে যাই।
তুমি বুঝতেছেন আমি তোমাকে ভালোবাসি।
আমার পরিবার আপনার পরিবারের মতো অশিক্ষিত না।
নোমান,
আমি বুঝি না, মানে একটা মানুষকে পৃথিবীতে জন্মই দিব কেন যদি তাকে শিক্ষা না দিতে পারি? আপনি কি ভাবেন নিজেকে? ভালোবাসা? কিসের ভালোবাসা এত? না, অনেক ভালোবাসা না, অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। এটা ভালো আইডিয়া দিই, আপনি না মরে যান। তুমি মরে গেলে এটা সবার জন্য ভালো, তোমার ফ্যামিলি লজ্জা পেতে হবে না, আমারও এরকম সব জায়গায় ছোট হইতে হবে না, বুঝছো? আর আপনার মধ্যে একটা নোংরা মানুষ যদি পৃথিবী থেকে চলে যায় না, পৃথিবী তো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। Get out. Get out.
Get out! এটা তুই কি করলি? মেয়েটাকে তুই এভাবে অপমান করতে পারলি? কেন কাঁদলো মেয়েটা?
তোমরা দুইজন মিলে প্রশ্রয় দিয়ে মেয়েটাকে নষ্ট করে ফেলতেছো।
মেয়েটা তোকে সত্যি সত্যি ভালোবাসতো, আর তুই পারলি এইভাবে অপমান করে বের করে দিতে।
আমি কি করবো এখন? ওকে কোলে নিয়ে নাচবো?
আমি তোকে এই শিক্ষা দিয়েছি? আমি ছোটবেলায় তোকে এই শিক্ষা দিয়েছি কিভাবে একটা মানুষের সাথে ব্যবহার করতে হয়? এরকম খারাপ ব্যবহার করে মানুষ? এই, তুই জানিস এই মেয়ে তোর জন্য কি করেছে? কি করেছে তুই জানিস? আজকে তুই এত বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কেন জব করিস জানিস? এই মেয়ে সহযোগিতায় পারলি তুই এর সাথে খারাপ ব্যবহার করতে, অপমান করতে।
জবের সাথে ওর কি সম্পর্ক বাবা?
সম্পর্ক আছে। সম্পর্ক কথা যদি আমরা আগে তোকে বলতাম তাহলে কি বড় লোকের মেয়ে বলে ওর অফারকে অ্যাকসেপ্ট করতি?
কি কি বলতেছে এগুলো?
বাবা, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমি তোকে ভালোবাসতে পারবো না?
কি বলছিস এসব তুই? তুই হচ্ছিস আমার চাঁদের টুকরো মেয়ে, তুই কেন দেখতে খারাপ হবি? তুই জানিস না পৃথিবীর সব সুন্দর, সব সৌন্দর্য তোর এই চাঁদ মুখের কাছে এসে হারিয়ে যায়।
আর আপনার মতো একটা নোংরা মানুষ যদি পৃথিবী থেকে চলে যায় না, পৃথিবীটা অনেকটা পরিষ্কার হয়ে যায়।
নাজিয়া, মা তুই রাগ করিস না, আমি আচ্ছা করে বকে দিচ্ছি ওরে। তুই আমার ঘরের বউ হবি, আমি কথা দিতেছি।
আমি আসলে নাজিয়ার বাবা বলছি। ও এই মুহূর্তে খুব অসুস্থ, হসপিটালে আছে। হ্যাঁ,
কি কি বলছেন?
ওর জন্য দোয়া করবেন।
Noman, Noman,
Don't worry sweetheart, আমি কিন্তু তোমার ফলোয়ার। আজকে আমি নিজে তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি, নাও।
আমি এখানে আসলে ধরে যে মেয়েটি মৃত্যুর সাথে লড়ছে সে আমার মেয়ে, আমি আমি তার বাবা। তুমি কিছু মনে করো না, পাগল মেয়ে আমার, পাগল। অনেক জ্বালিয়েছে তোমাকে, অনেক জ্বালিয়েছে। ও ওকে চিঠি দিয়েছে।
Dear love, oh sorry, dear Noman, I am so sorry তোমাকে জ্বালানোর জন্য। প্লিজ আমাকে মাফ করে দিও। আর তাও সেই মানুষটার যাকে কিনা আমি জীবনের থেকে বেশি ভালোবাসি। জানো বাবা কি বলে? বাবা বলে একতরফা ভালোবাসায় কোনো সুখ নেই, সেখানে নাকি কষ্ট। অনেক রিয়েলাইজ করে দেখলাম বাবা সত্যিটাই বলে। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। কিন্তু আমি চাই যারা একতরফা ভালোবাসে আর কেউ যেন ভালোবাসা প্রমাণ করার জন্য আত্মহত্যা না করে। আমি তোমার কাছে থাকতে পারবো না, তোমাকে ছাড়া আমার একা একা লাগবে। তোমাকে ছাড়া দুনিয়াতে একা একা থাকার চাইতে কবরে একা একা থাকা ভালো মনে হচ্ছে। আমি চলে যাচ্ছি, কিন্তু প্লিজ আমার ফ্যামিলির কোনো দোষ নেই, আমার বাবার কোনো দোষ নেই। It just আমি তোমাকে ভালোবেসেছি, it just আমার ভালোবাসাটা একতরফা ছিল। I am sorry, আমাকে মাফ করে দিও প্লিজ। ভালো থেকো। ইতি follower.
Hey, I'm sorry. আমি খুবই সেলফিশ অ্যান্ড বোকা একটা ছেলে। আমি তোমাকে এখনো ভালোবাসিনি, কিন্তু আমি না এটা বুঝে গেছি যে তুমি আমাকে যতটা ভালোবাসো, আমাকে পৃথিবীতে কেউ এতটা ভালো কখনোই বাসতে পারবে না। চলো আমরা আবার স্টার্ট করি। দুই ঘন্টা হয়ে গেছে, আমাকে কেউ ফলো করতেছে না, আমি তো নিঃশ্বাস নিতে পারতেছি না। ডক্টর, ডক্টর এমন করতেছে কেন?
নোমান, আয় নোমান,
Sir, file ready.
File দিয়ে আমি কি করব? হ্যাঁ, আজকে কি বার? কি বার আজকে কি বার?
শুক্রবার।
শুক্রবার রান্নাঘরে কার থাকার কথা?
তোমার।
আমার শুক্রবার রান্নাঘরে থাকার কথা? আমার?
কোনদিন দেখছো কোন সার্ভিস হোল্ডার শুক্রবার দিনও কাজ করে?
তো তুমি আমাকে বিয়ে করছো কেন? তোমার যদি এতই প্রবলেম হয় শুক্রবার দিন রান্না করতে, তাহলে বিয়ে করছো কেন?
আরে ভাই, তুমি তো আমার সাথে বিয়ে করার জন্য পাগল হয়ে যেতেছিলাম, মরে যেতেছিলাম, ভুলে গেছো?
আরে আশ্চর্য, আমি তোমারে ভালোবাসি, আমি তো চাইবই তোমাকে বিয়ে করতে। এখন তোমার মতো এরকম একটা সুদর্শন ছেলেকে দিয়ে যদি কামলা খাটাইতে পারি, আমার ভালো লাগবে না বিষয়টা? তুমি বুঝো না কেন?
আমারই ভুল হয়েছে, আমার আসলে তোমার বিয়ে করা।